রসে ভরা ছানার গোল্লা, মুখে দিলেই রসে ভরে উঠবে মুখ। চিনি বা গুড়ের রসে টইটুম্বুর মিষ্টি রসগোল্লা তো অনেকেই খেয়েছেন, কিন্তু সেই মিষ্টি রসগোল্লায় যদি পান ঝালের স্বাদ, তাহলে কেমন হয়? স্ট্রবেরি 2 in 1 mango অনেক ফ্লেভারেরই তো রসগোল্লা খেয়েছেন, কিন্তু এবার খাবেন নাকি Chilli rasogolla বা লঙ্কা রসগোল্লা? কি ভাবছেন, সেও আবার হয় নাকি? কিন্তু এবার বর্ধমানেই পাবেন সেই স্বাদ। আপামর মিষ্টিপ্রেমী মানুষদের পছন্দের সেই রসগোল্লা এবার মিলবে কাঁচা লঙ্কার স্বাদ। এ যেন এক স্বাদের কেলেঙ্কারি, মিঠে মে তিখা। আর চিলি রসগোল্লার টানে দোকানে ভিড় জমাচ্ছেন মিষ্টি প্রেমীরা। হরেক রকম মিষ্টির ভিড়েও যেন আলাদাভাবে নজর কাড়ছে এই মিষ্টি।
চিলি রসগোল্লাটা চিন্তাভাবনা এসেছিলো আমার 2017-তে। আমাদের বাগবাজারের রসগোল্লা একটা উৎসব ছিল, সেইখানে আমাদের গোটা পশ্চিমবঙ্গ থেকে সবাইকে ডাকা হয়েছিল যে রসগোল্লার ওপর যাতে মানে নতুনত্ব কিছু কাজ বা রসগোল্লার ওপর নতুনত্ব কিছু বার করা যায়। তো সেই ক্ষেত্রে আমার মাথায় হঠাৎ ক্লিক করে যায় যে চিলি যদি কাঁচা লঙ্কা দিয়ে রসগোল্লা যদি করি, কারণ আমরা ম্যাঙ্গো দিয়ে করি বা অরেঞ্জ ওই কমলা লেবু দিয়ে করি, কিন্তু যদি কাঁচা লঙ্কা দিয়ে করা যায় তা কেমন হবে। তো আমি প্রথমে করে দেখেছিলাম যে নিজে দোকানেই করেছিলাম, তাতে খুব ভালো হয়েছিল। সেই সূত্রে 2017-তে আমাদের রসগোল্লা উৎসবে বাগবাজারে আমি ওখানে ফার্স্ট হই। তো তারপর থেকে আমার দোকানে এই Chilli rasogolla আমি রাখতে থাকি এবং আমার খুব ভালো ফেমাস হয়ে যায়।
বর্ধমান শহরের বিশি রোডে অবস্থিত নেতাজি মিষ্টান্ন ভাণ্ডার। এখানেই রসগোল্লায় নতুন স্বাদ আনতে তৈরি করা হয়েছে চিলি বা কাঁচা লঙ্কার রসগোল্লা, যা ক্রেতাদের জন্য এনেছে এক ভিন্ন স্বাদের অভিজ্ঞতা। বাড়ির অনুষ্ঠান থেকে যে কোনো অনুষ্ঠান, বাঙালির মিষ্টি মুখ মানেই প্রাধান্য পায় রসগোল্লা। কিন্তু সুগারের জন্য রসগোল্লা খেতে পারেন না অনেক মিষ্টি প্রেমী। কিন্তু এবার সবাই খেতে পারবেন এই রসগোল্লা, কারণ মিষ্টির পাশাপাশি এতে পাবেন ঝালের স্বাদ। মিষ্টি বিক্রেতা সৌমেন দাস জানান, 2017 সালে কলকাতার বাগবাজারে একটি রসগোল্লা উৎসবের প্রতিযোগিতা হয়েছিল। সেখানেই প্রথম এই Chilli rasogolla তৈরি করেন তিনি এবং প্রথম হন। তারপর থেকেই দোকানে বিক্রি শুরু করেন এই রসগোল্লা। আচারের লঙ্কা, কাঁচা লঙ্কা, কিউই এবং ছানার মিশ্রণ তৈরি করে তৈরি করা হয় এই Chilli rasogolla, যা মিষ্টি প্রেমীদের জন্য এনেছে এক ভিন্ন স্বাদের অভিজ্ঞতা।
খুব ভালো এই জন্যই যে যারা রসগোল্লা খায় না তারাও মানে রসগোল্লাটা খাবার পর বলেছিল না, বলছে যে না এটা ভাল লাগছে, বেশ নতুনত্ব খেতে খাওয়া যায়।
কি কি
থাকে মূলত এই রসগোল্লা?
এই রসগোল্লাটা থাকে আপনার এই আচারের যে লঙ্কা সেই লঙ্কা, বা তার সঙ্গে কাঁচা লঙ্কা, আর হচ্ছে কিউবি, তার সঙ্গে কিউবি, এই তিনটে দিয়ে বেটে এটাকে ছানার সঙ্গে মিশ্রণ করে কাজ করা হয়।
কিউবিও থাকে এতে?
হ্যাঁ, একটু কিউবি দিতে হয় কারণ কালারটার জন্য, একটু কালারটাকে যাতে বডি।
কালারটার জন্য। কত টাকা দাম এই রসগোল্লার?
এই রসগোল্লা আমরা 8 থেকে 10 টাকা পিস বিক্রি করি।
2017 সাল থেকে এখনো পর্যন্ত তো ফেমাস এই রসগোল্লা আপনাদের। আরো কোথাও বিক্রি হয় বর্ধমানের মধ্যে লোকাল?
না, বর্ধমানে আর কেউ করে বলে আমার জানা নেই, কেউ করেও না, আমিই করি একমাত্র। এটা কলকাতায় আমরা অনেকে দু এক জায়গায় দেখেছি করতে,
বর্ধমানে কেউ সেই
বর্ধমানে কেউ করে না। বর্ধমানে সারা বছর আমার কাছে পাওয়া যায়।
লোকে মানে কোনো অনেকে এসে জিজ্ঞেস করে প্রথম যখন Chilli rasogolla বলেন তখন তাদের রিয়াকশন কেমন হয়? অনেকেই তো জানে না।
অনেকে অনেকে ভয় পেয়ে ওঠে যে ঝাল রসগোল্লা আবার, কিন্তু আমরা বলি যে খান, ঝাল মানে সেই লঙ্কার অত তীব্র ঝাল নয়, একটা কাঁচা লঙ্কা খেলে গলায় যেমনি লাগে সেরকম একটা অনুভব করবে। মিষ্টির মধ্যে ঝাল, এই মিঠা মে তিখা, এটা খুব প্রচলন হয়েছিল আমাদের।
মানে মিষ্টি অথচ তার মধ্যে ঝালের স্বাদ।
হ্যাঁ,
যারা অত মিষ্টি খেতে পছন্দ করেন না ধরুন বা রসগোল্লা খায় না, তাদের কাছেও তো একটা অভিনব জিনিস।
তাদের অভিনব এবং নতুন স্বাদ এটা। রসগোল্লা তো সবাই খায়, কম বেশি হয়তো সবাই খায়, কিন্তু রসগোল্লার এটা নতুন স্বাদ, যে মিষ্টির ওপর একটা ঝালের একটা স্বাদ, এটাও নতুন স্বাদ।
রসগোল্লার চিরাচরিত ধারণাকে ভেঙে দিয়ে বর্ধমানের এই Chilli rasogolla প্রমাণ করে যে স্বাদের নতুনত্বে কোনো বাধা ধরার নিয়ম নেই। মিঠে মে তিখা এই অভিনব ফিউশন ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে মিষ্টি প্রেমীদের। পূর্ব বর্ধমান থেকে সায়নী সরকারের রিপোর্ট, local18 Bangla.